সুদের হার বৃদ্ধি, জ্বালানি সংকট, রাজনৈতিক অনিশ্চয়তায় বেসরকারি বিনিয়োগ স্থবির। গেল কয়েক বছর ধরে ২৪ শতাংশের ঘরেই ঘোরাফেরা করছে। সুখবর নেই বিদেশি বিনিয়োগেও। প্রকৃত বিদেশি বিনিয়োগ পৌঁছেছে ৬ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে। দুপুরে ঢাকা চেম্বারের সেমিনারে এসব তথ্য তুলে ধরেন বক্তারা। কথা বলেন মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং রাজস্ব আয় বৃদ্ধি নিয়েও।
অর্থনীতিতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ। এটি সরকারেরও মাথা ব্যথার কারণ। উচ্চ মূল্যস্ফীতিতে সবচেয়ে বেশি কষ্টে আছে নিম্ন আয়ের মানুষ। দীর্ঘ হচ্ছে দরিদ্র মানুষের তালিকা। জানুয়ারিতে মূল্যস্ফীতি কিছুটা কমে ১০ শতাংশের ঘরে নামলেও অর্থনীতিবিদরা বলছেন বাজারের অবস্থা আরও খারাপ। নিয়ন্ত্রণে উদ্যোগ দেরিতে নেয়া এবং টাকা ছাপানোই যুদ্ধটা দীর্ঘায়িত হচ্ছে বলেও মনে করেন তারা।
জুলাই পর্যন্ত একটা মানে সুইসাইডাল কাজ হচ্ছিল ইনফ্লেশনের জন্য, আমি বলবো টাকা ছাপানো হচ্ছিল অলমোস্ট দেদারসে। নর্মালি এই হাই ইনফ্লেশনের সময় হাই পাওয়ার্ড মানি, এটা যত বেশি ছাপানো হবে ইনফ্লেশনের যুদ্ধটা অত দীর্ঘায়িত বা বিলম্বিত হবে।
ইনফ্লেশনকে অ্যাডজাস্ট যদি করতে হয়, ইনফ্লেশন নিয়ে নানামুখী উদ্যোগ নেওয়া হয়েছে, মাসরুর ভাই বলেছে, কিন্তু সেখানে ফিসক্যাল পলিসি, মনিটারি পলিসি আর মার্কেট ম্যানেজমেন্ট, এই তিনটার কোঅর্ডিনেশন না হলে আমরা কাঙ্ক্ষিত মাত্রায় আসতে পারবো না।
গেল কয়েক বছর ধরে স্থবির বেসরকারি বিনিয়োগ ঘোরাফেরা করছে ২৪ শতাংশের ঘরে, আর বিদেশি বিনিয়োগ ৬ বছরের মধ্যে সর্বনিম্নে। আগের বছরের তুলনায় কমেছে ২৪৫ শতাংশের বেশি। বিনিয়োগে উদ্যোক্তাদের নিরুৎসাহিত হবার কিছু কারণও তুলে ধরেন বক্তারা।
Rising interest rate, weakening of consumer purchase, rising interest rate, political uncertainty and energy crisis have discouraged heavily further fresh investments from the private sector.
Automation হচ্ছে না, ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো ইমপ্লিমেন্টেশন হচ্ছে না। আমি যদি ন্যাশনাল সিঙ্গেল উইন্ডোটাও মানে আমরা বাস্তবায়ন করতে পারি ফুললি, তাহলে আজকে যারা ডিসিসিআইতে বসে ব্যবসার স্বপ্ন দেখছেন বা জটিলতায় ভুগছেন, তার কিন্তু অনেক বেশি কমে যায়।
রাজস্ব আয় বৃদ্ধি নিয়েও কথা বলেন আলোচকরা। পরোক্ষ করের উপরে নির্ভরতা কমিয়ে প্রত্যক্ষ কর আদায় বাড়ানোর সুপারিশ করেন তারা।
প্রায় 500 বিলিয়ন ডলারের ইকোনমিতে রেভিনিউ মাত্র 40 বিলিয়ন ডলার। এটা আমারও মিলছে না, কোথায় যেন একটা অঙ্কের ফাঁকি আছে।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.